বর্তমান সরকারের মেয়াদ ঠিক কতদিন হবে সে বিষয়ে এখনই কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। সরকারের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, সরকারের মেয়াদের কথা এখনই বলা সম্ভব নয়। তিনি বলেছেন, গণতান্ত্রিক দেশে যাত্রা শুরু করতে যে প্রস্তুতি প্রয়োজন তার জন্য যতটুকু সময় দরকার ততটুকুই নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এই উপদেষ্টা। শুক্রবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাংবাদিকদের তিনি একথা বলেন। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ কার্যত সরকারহীনতার মধ্যে ছিল। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মধ্য দিয়ে তা দূর হয়েছে। তবে এই সরকারের মেয়াদ কতদিন হবে সে বিষয়ে এখনো কেউ কিছুই জানেন না এবং সংশ্লিষ্টরাও সে বিষয়টি পরিষ্কার করতে পারছেন না অথবা করছেন না। মন্ত্রণালয় বুঝে পাওয়ার পর শুক্রবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের সাথে উপদেষ্টারা কথা বলেন। সাংবাদিকরা যখন সরকারের মেয়াদ নিয়ে প্রশ্ন করেন তখন বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মেয়াদের বিষয় এখন আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। কারণ আপনি কি সংস্কার চান সেটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না। আর সংস্কার যদি আপনারা না চান তাহলে ভিন্ন কথা। মেয়াদ নিয়ে ভেবে অস্থির না হয়ে বরং রাষ্ট্র সংস্কারের দিকে মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন এই উপদেষ্টা।